দেখেন, ভার্সেটাইল মিডিয়া তো সবসময় চেষ্টা করে ভালো ছবি করতে, শাকিব খানকে নিয়ে কাজ করে, কারণ যার ছবি দর্শকপ্রিয়তা পায়, দর্শক যার ছবি দেখে, যার ছবি দিয়ে ব্যবসা হয়, তাকে নিয়ে ভার্সেটাইল মিডিয়া কাজ করে। প্রিয়তমাতে আমরা শাকিব খানকে নিয়ে কাজ করে অভূতপূর্ব সাফল্য পেয়েছিলাম। সেই ধারাবাহিকতায় আমরা রাজকুমার নির্মাণ করেছি। রাজকুমারের নির্মাণ শৈলী আরও আধুনিক, প্রিয়তমার থেকে আরও আধুনিক স্টাইলে আমরা এটা কাজ করেছি। এটার গল্প সমাজের সর্বস্তরের মানুষের জন্য। আর আমরা আমেরিকাতে কাজ করেছি, চেন্নাইতে কাজ করেছি, কলকাতায় কাজ করেছি, বাংলাদেশের এমন জায়গায় কাজ করেছি যেখানে কাজ করা একদম অসম্ভবই বলা যেতে পারে। সাজেকের মতো একটা জায়গায় আমরা কাজ করেছি, অনেক ব্যয়বহুল ওখানে কাজ করা। তো সব কিছু মিলিয়ে রাজকুমার একটি পরিপূর্ণ গল্পের ছবি এবং একটি সামাজিক গল্পের ছবি। এর মধ্যে রোমান্স আছে, এর মধ্যে একটি ছেলের জীবনযুদ্ধ আছে, তার মাকে ফিরে পাওয়ার আকুতি আছে। তো আমি তো অনেক আশাবাদী। আলহামদুলিল্লাহ, হল মালিকরা যেভাবে ছবিটি নিয়েছে, যে যতগুলো হলে আমরা গিয়েছি, সেই সব কিছু মিলিয়ে আমি আসলে রাজকুমার নিয়ে অনেক অনেক বেশি আশাবাদী। ভার্সেটাইল মিডিয়া ব্যয়বহুল ছবি বানায় না, ভার্সেটাইল মিডিয়া ভালো বাজেটের ছবি বানায়। গল্পের প্রয়োজনে যে বাজেট দরকার পড়ে ভার্সেটাইল মিডিয়া সেই বাজেটের ছবি বানায়। আমরা এরকম ছোট গতানুগতিক ছবি যেগুলা নামকে ওয়াস্তে বাংলা ছবি বলা হয়, সে ধরনের ছবি আসলে ভার্সেটাইল মিডিয়ার হাউস থেকে তৈরি হয়নি, হবে না কখনোই। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এমনি আমাদের হলের আধিক্য কম, হল নেই, হলের যে অবস্থা সেই অবস্থার মধ্যে এই যে সিনেমা হল নাই, এই অবস্থায় 10টি 12টি 14টি ছবি ঈদে মুক্তি পেতে আসা, এটা তো আসলে মানে আমি বলবো আত্মহত্যার সামিল। কারণ দেখেন, একটা হিসাবে দেখা যায় যে সারা বছর হল খোলা থাকে 50 থেকে 55টা, সিনেপ্লেক্স বাদে আমি বলছি। এর বাইরে ঈদ উপলক্ষে আরও 70 থেকে 80টা হল ওপেন হয়, যারা কিন্তু শাকিব খানের ছবি চালানোর জন্যই ওপেন হয়, যারা শাকিব খানের ছবির জন্য সারা বছর ধরে বসে থাকে। তো এই হলগুলো তো ডেফিনেটলি শাকিব খানের ছবি নেবে। আর যেসব জায়গায় 4টা স্টেশন, সেখানে যেই জেলাতে, সেখানে আমরা দুটো স্টেশনে গিয়েছি, দুটো ছেড়ে দিয়েছি, ওই ছবিগুলো ওই দুটা হলের মধ্যে ভাগ হয়ে গিয়েছে। তো বাদ বাকি থাকে হচ্ছে 14-15টা হল। আর এর বাইরে 14-15টা হল থাকে পেন ড্রাইভ হল, যারা পেন ড্রাইভে ছবি চালায়, সেগুলো তো অবশ্যই আমি আমার এত বিগ বাজারের ছবি রাজকুমার চালাবো না। তো 14-15টা হল আমি ছেড়ে দিয়েছি স্টেশন ডাবল স্টেশনের কারণে, আর 14-15টা হল আছে পেন ড্রাইভের হল। তো এই সব মিলে 30টি হল। এই 30টি হলে যদি আমি মনে করি যদি 12টা ছবি রিলিজ পাই, আমার ছবি বাদ দিয়ে আর 11টা ছবি 30টা হলের মধ্যে ভাগ বাটোয়ারা করে রিলিজ দেওয়া, আসলে এটা তো সমীচীন হবে না, হচ্ছে না। কারণ এই অসম যুদ্ধ করে তো লাভ নাই, ছবি বানাতে তো টাকা খরচ হয়েছে, সেই পুঁজিটা তো ফেরত পেতে হবে। সেই পুঁজি তো সিনেপ্লেক্স থেকে একটা দুটা শো নিয়ে আর এই কয়েকটা হলে সমবিন্যাস করে ছবিগুলো চললে কি সেই পুঁজি ফেরত আসবে? আমি তো খুব সন্দিহান।
যে এইটা আসলে ভুল হচ্ছে কি না, এই ব্যাপারটা আমাদের সবারই একটু খতিয়ে দেখা উচিত। সব দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা প্রথা বিদ্যমান আছে। সেই প্রথাটা হচ্ছে তারা এক বছর বা দেড় বছর আগে একটা ছবির ডিক্লেয়ার দেয় এবং তারা বলে যে আমরা অমুক দিনে আসতেছি। মনে করেন 2023-এ বসে ডিক্লেয়ার দেওয়া হলো 2024-এর রোজার ঈদে আসতেছি, তো 2024-এর রোজার ঈদ তার জন্য কিন্তু লক। বলিউডেও এটা আছে, হলিউডেও এটা আছে, বাংলাদেশেও আমরা এই প্রথাটা চালু করতে চাই। আমি কিন্তু গত বছর ডিক্লেয়ার দিয়েছি যে রোজার ঈদে রাজকুমার নিয়ে আমি আসব। তো আমি তো ডিক্লেয়ার দিয়ে রাজকুমার নিয়ে আসতেছি। অন্যান্য ছবি যদি এই সময়ের মধ্যেই এসে ঈদের রিলিজ দিতে হবে, শুধুমাত্র এইটার জন্য যদি রিলিজ দেয়, তাহলে তো আসলে এটা ঠিক না, এটা সমীচীন না। আমাদের নিজেরাই নিজেদের ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষতি করা, কারণ হল নাই, এর মধ্যেই ভাগ বটোয়ারা করে ছবি রিলিজ দিয়ে তো আসলে ছবির ক্ষতি করা। ছবির মেরিটটা ভালো হতে পারে, একটা অন্য সময়ে রিলিজ দিলে সেই ছবিটা ভালো ব্যবসাও করতে পারে। এই ঈদের সময়ে হলের মানে এই সংকটের মধ্যে ছবি রিলিজ দিয়ে সেই ছবিকে তো গলা টিপে হত্যা করারই সামিল আমি মনে করি এটা। কেউ মুক্তির আগে এত কোটি টাকা ব্যবসা করেছে এরকম কথা কোথায় বলা হয় জানি না, কিন্তু আমাদের দেশে এখনও এই টেন্ডেন্সিটা চালু হয়নি। সো আমি বলতে পারি মুক্তির আগে টেবিল কালেকশন আমার যেটা এক্সপেকটেশন ছিল সেটা আমি পেয়েছি, কিন্তু আমি তো আপনাকে আমার বিজনেসের অ্যামাউন্টটা বলতে পারবো না। গাজী টিভির দর্শকদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনারা গাজী টিভির সঙ্গে থাকুন, বাংলা চলচ্চিত্রের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, শাকিব খানের সাথে থাকুন, ভার্সেটাইল মিডিয়ার সাথে থাকুন। ঈদের দিন ঈদে আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আপনার প্রিয় রাজকুমারকে নিয়ে রাজকুমার ছবি দেখুন। আমরা আপনাদের জন্য একটা সুস্থ বিনোদনের ছবি বানানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ঈদ মুবারক।